অভিযাত্রিক খ্যাত পরিচালক শুভ্রজিৎ মিত্র যাত্রাপথের চড়াই উতরাই পেরিয়ে স্বপ্ন সার্থক করেছেন। দু হাজার একুশ সালে তার পরিচালিত ছবি অভিযাত্রিক সাতাশটি আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছে এবং এই ছবি জাতীয় পুরস্কার পেয়েছে। চলতি বছরেই মুক্তি পাচ্ছে তার বহু চর্চিত ছবি দেবী চৌধুরানী। এটি টলিউডের সবচেয়ে ব্যয়বহুল ছবিগুলির মধ্যে একটি হতে চলেছে। ইতিমধ্যেই তিনি ঘোষণা করলেন তার পরবর্তী ছবি। পরের ছবি কালমৃগয়া, থ্রিলার বেস ছবি মার্ডার মিস্ট্রি। ছবির মুখ্য ভূমিকায় থাকছেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। এই প্রথমবার কোনো থ্রিলার ঘরানার ছবির পরিচালনা করতে চলেছেন শুভ্রজিৎ। প্রকাশ্যে এসেছে ছবির প্রথম পোস্টারও। জীবনের শুরুটা হয়েছিল দূরদর্শনের একটি তথ্যচিত্র পরিচালক হিসাবে। তার প্রথম ফিচার ফিল্ম ছিল মন অমর শেষের কবিতা। আগুন পাখি এবং কাকাবাবু ট্রিলজি সহ সাতটি ফিচার ফিল্ম পরিচালনা করেছেন। তার প্রথম কথা সাহিত্যের কাজ ভোরাই। এটি সারা বিশ্বে চারটি বড় পুরস্কার জিতেছে। শুভ্রজিৎ মিত্র উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধ এবং বিএসএফ এর জন্য বাংলাদেশের স্বাধীনতার উপর একটি ডকুমেন্টারি তৈরি করেছেন, যা ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে রাখা হয়েছে। চলতি বছরেই মুক্তি পাবে তার পরিচালিত ছবি দেবী চৌধুরানী। এটি টলিউডের সবচেয়ে ব্যয়বহুল ছবিগুলির মধ্যে একটি হতে চলেছে। সম্প্রতি ছবির শুটিং শেষ হয়েছে, জোর কদমে চলছে এডিটিং এর কাজ। বড় বাজেটের ছবি দেবী চৌধুরানী, কালমৃগয়াও বড় বাজেটের একটি ছবি। আমেরিকার একটি সংস্থা ইউরোপিয়ান ইউনিয়ন ফিল্ম ফান্ড ও শুভ্রজিৎ মিত্র একসঙ্গে এই ছবির প্রযোজনা করতে চলেছেন। বৃহৎ পরিসরে এই ছবি মানুষ দেখবেন আশা পরিচালকের। বাংলা ছবির মান ফেরাতে আগ্রহী শুভ্রজিৎ। বিশ্ব দরবারে আবারও বাংলা ছবির মান বাড়াতে বড় পরিসরে ছবি তৈরি করেছেন শুভ্রজিৎ।